নমস্কার বন্ধুরা, তোমরা সকলে দেখছো All India Rankers YouTube channel এবং আজকে আমরা চলে এসেছি এনটিপিসি পরবর্তী ক্লাস নাম্বার ফোর নিয়ে, যেগুলো হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন। সেই সিরিজটা আমাদের চলছে। আগে আমরা তিনটে সিরিজ এরকম কোশ্চেনগুলো নিয়েছি, প্লেলিস্ট করা রয়েছে চ্যানেলে। তোমরা যারা নতুন রয়েছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে এবং টেলিগ্রাম দেওয়ার লিঙ্ক রয়েছে আমাদের ডিসক্রিপশন বক্সে, অবশ্যই তোমরা যুক্ত হয়ে যাবে। সেখানে কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট আপডেটগুলো অবশ্যই তোমরা সবার প্রথম কিন্তু সেটা জানতে পারবে। তো এখানে দুটো টেলিগ্রাম লিঙ্ক রয়েছে, দুটোতেই যুক্ত হয়ে যাবে। তো চলো আজকে আমরা ক্লাসে আসি এবং তার আগে তোমরা যারা নতুন রয়েছে অবশ্যই তোমরা কিন্তু সাবস্ক্রাইবটা করে রাখবে এবং পাশে দেওয়া বেল আইকনটা প্রেস করে রাখবে, যাতে নোটিফিকেশন তোমরা সঙ্গে সঙ্গে পেয়ে যাও। এবং তোমরা লাইক করে দেবে সকলে এবং শেয়ার করে দিও। চলো আমরা আমাদের ক্লাস শুরু করি। আমাদের ক্লাসের ফার্স্ট কোশ্চেন যেটা রয়েছে সেটা তোমরা দেখতেই পাচ্ছ, সন্তোষ ট্রফি। সন্তোষ ট্রফি এটি কোন খেলার সাথে সম্পর্কিত? তো সন্তোষ ট্রফি এটা কোন খেলার সাথে সম্পর্কিত? আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে কোনটা, যেটা আমরা আগে কিন্তু আলোচনা করেছিলাম, তোমাদের বলে রাখি এটা রাইট অ্যান্সার হবে আমাদের ফুটবল। কিন্তু এখানে তোমাদের এই যে ট্রফি এবং কাপ রিলেটেড একটা ডিটেল ক্লাস কিন্তু এখানে রয়েছে, যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, অবশ্যই তোমাদের প্লে লিস্ট সেকশনে কিন্তু দেওয়া রয়েছে, অবশ্যই এটা দেখে নেবে, এখান থেকে প্রশ্ন হান্ড্রেড পার্সেন্ট আসবে, ঠিক আছে। চলো পরবর্তী প্রশ্ন আছে, নীলগিরি পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি আছে? তো তোমরা অবশ্যই অ্যান্সার করার চেষ্টা করবে। নীলগিরি পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ রয়েছে আমাদের, কোনটা রাইট অ্যান্সার হবে? তো দোদাভেতা কিন্তু আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে নীলগিরি পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ। এরকমভাবে তোমাদের বিভিন্ন পর্বতের যে সর্বোচ্চ শৃঙ্গগুলো জিজ্ঞাসা করা হয়, যেমন আমরা দেখবো কারাকোরাম রেঞ্জ, যেটার আমাদের সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে কে টু বা গডউইন অস্টিন। এছাড়া আমাদের হিমালয়ের তো তোমরা সকলেই জানো আমাদের ভারতে অবস্থান করছে কাঞ্চনজঙ্ঘা। এছাড়া কুমায়ুন হিমালয়ের আছে ত্রিশূল, পূর্বঘাটের আছে জিন্দগাদা পিক, পশ্চিমঘাটের আনাইমুদি রয়েছে, আন্নামালাইয়ের আনাইমুদি রয়েছে এবং নীলগিরি পর্বতের আমাদের দোদাবেতা রয়েছে, ঠিক আছে। তো এই সমস্ত প্রশ্নগুলো তোমাদের জিজ্ঞাসা করা হয়। সাতপুরার আমাদের সর্বোচ্চ সর্বোচ্চ শৃঙ্গ কোনটা? যেটা কিন্তু ধূপগড় হয়ে যাবে। মহাকাল পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? অমরকণ্টক হয়ে যাবে। এইরকমভাবে তোমাদের পরীক্ষায় কিন্তু বারবার প্রশ্ন জিজ্ঞাসা করা হয়। শিলং পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গ হয়ে যাবে শিলং শৃঙ্গ এবং ছোটনাগপুর মালভূমির সর্বোচ্চ শৃঙ্গ হয়ে যাবে পরেশনাথ পাহাড়। তো এইগুলো কিন্তু বারবার জিজ্ঞাসা করা হয়। পরবর্তী প্রশ্ন আছে, হিমাচল প্রদেশের যে কুলু উপত্যকার লাহুল এবং স্পিটি উপত্যকা সংযুক্ত হয়েছে এটা ড্যাশ দ্বারা, কিসের অর্থাৎ কোন গিরিপথ দ্বারা এটা লিঙ্ক করে রয়েছে? তো এখানে আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে যেটা রোটাং। রোটাং যে গিরিপথটা রয়েছে তার মাধ্যমে হিমাচল প্রদেশের কুলু উপত্যকা, লাহুল এবং স্পিটি উপত্যকাকে সংযুক্ত করছে এই রোটাং গিরিপথ। এখানে তোমাদের বারবার প্রশ্ন আসে এখান থেকে বিভিন্ন গিরিপথ সম্পর্কে। তো জজিলা পাস সম্পর্কে দেখতে হবে। জজিলা কিন্তু যেটা জম্মু কাশ্মীরে অবস্থান করছে, এটা কিন্তু তোমাদের কানেক্ট করছে শ্রীনগর এবং লেহকে। এবং তোমরা দেখবে বানিহাল পাস, যেটাও কিন্তু জম্মু অ্যান্ড কাশ্মীরে অবস্থান করছে, যেটা জম্মু এবং শ্রীনগরকে সংযুক্ত করছে। এবং আমরা দেখব খারদুংলা মোস্ট ইম্পর্টেন্ট, যেটাও কিন্তু আমাদের জম্মু কাশ্মীরে অবস্থান করছে, যেটা এই সিয়াচেন হিমবাহের সাথে লেহকে কিন্তু কানেক্ট করে দিচ্ছে, ঠিক আছে। এছাড়া আমরা দেখব রোটাং পাস মোস্ট ইম্পর্টেন্ট, যেটা রয়েছে হিমাচল প্রদেশে অবস্থান করছে, যেটা কিন্তু এই কুলু এবং যেটা আমরা দেখলাম হিমাচল প্রদেশ এবং লাহুল এবং স্পিটি উপত্যকাকে সংযুক্ত করছে।
এছাড়া আমাদের রয়েছে পীরপাঞ্জাল পাস, যেটা কিন্তু জম্মু কাশ্মীরে অবস্থান করছে, জম্মুর সাথে শ্রীনগরকে কানেক্ট করছে, ঠিক আছে। এইভাবে কিন্তু আমাদের রয়েছে। এছাড়া পালঘাট রয়েছে, যেটা কেরালাতে তামিলনাড়ু কেরালাকে সংযুক্ত করছে। ভোরঘাট রয়েছে, যেটা মহারাষ্ট্রে মহারাষ্ট্রের পুনের সাথে মহারাষ্ট্রের মুম্বাইকে সংযুক্ত করছে। এবং থলঘাটও রয়েছে, তিন তিনটে ঘাট কিন্তু পরীক্ষা জিজ্ঞাসা করা হয়। থলঘাটটা যেটা মহারাষ্ট্রে অবস্থান করছে, এটা কিন্তু নাসিকের সাথে মুম্বাইকে কানেক্ট করছে। তো এই সমস্ত কোশ্চেনগুলো তোমাদের কিন্তু বারবার জিজ্ঞাসা করা হয়। চলো পরবর্তী প্রশ্ন আছে, কি আছে? ইদুক্কি বাঁধ। ইদুক্কি যে বাঁধ রয়েছে এটা কোন নদীর ওপর নির্মাণ করা হয়েছে? তো এটা আমরা জানি যে ইদুক্কি যে ড্যাম রয়েছে, ইদুক্কি বাঁধ, এটা কিন্তু কেরালা কেরালায় অবস্থান করছে, পেরিয়ার রিভার। এই যে পেরিয়ার যে নদীটা রয়েছে এর ওপর অবস্থান করছে ইদুক্কি বাঁধ। তো এটা আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে। এখানে তোমাদের বাঁধ থেকে দেখবে আমাদের ভারতের যে লার্জেস্ট আমাদের যে ড্যাম রয়েছে, যেটা কিন্তু আমাদের লার্জেস্ট ওয়াট রিভার ড্যাম, যেটা আমাদের অবস্থান করছে কোথায়? যেটা কিন্তু নর্মদা নদীর ওপর অবস্থান করছে, মধ্যপ্রদেশে অবস্থান করছে এই ইন্দিরা সাগর ড্যাম। ইন্দিরা সাগর বাঁধ, যেটা কিন্তু মধ্যপ্রদেশের নর্মদা নদীর ওপর বিস্তৃত। এবং সবথেকে দীর্ঘতম বাঁধের না যদি আমরা নাম বলি, যেটা হচ্ছে লংগেস্ট ড্যাম আমাদের ভারতের, সেটা রাইট অ্যান্সার হয়ে যাবে তোমাদের কোনটা? আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে এটা হীরাকুদ বাঁধ, যেটা কিন্তু উড়িষ্যার মহানদীর ওপর অবস্থান করছে। তো এই কোশ্চেনগুলো তোমাদের বারবার জিজ্ঞাসা করা হয়। পরবর্তী প্রশ্ন আছে এটা গান্ধী সাগর বাঁধ। কি আছে? গান্ধী সাগর বাঁধ, এটা কোন রাজ্যে অবস্থান করছে? গান্ধী সাগর বাঁধ। তো গান্ধী সাগর বাঁধটা অবস্থান করছে চম্বল নদীর ওপর। কোথায়? চম্বল নদীর ওপর অবস্থান করছে এই গান্ধী সাগর বাঁধ, যেটা মধ্যপ্রদেশে অবস্থান করছে। তো মধ্যপ্রদেশ আমাদের এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে। পরবর্তী প্রশ্ন আছে উকাই বাঁধ। উকাই বাঁধ এটা কোন নদীর ওপর অবস্থান করছে? তো উকাই ড্যাম এটা কিন্তু অবস্থান করছে তাপ্তি নদীর উপর, অর্থাৎ তাপি নদীর উপর অবস্থান করছে উকাই ড্যাম, যেটা কিন্তু গুজরাটে অবস্থান করছে। কোন রাজ্যে? গুজরাটে। ঠিক আছে, চলো পরবর্তী প্রশ্ন, গুজরাটে বিশেষ করে সুরাটে। পরবর্তী প্রশ্ন আছে নাগার্জুন সাগর বাঁধ। নাগার্জুন সাগর বাঁধ আমরা সকলেই জানি এটা। তো নাগার্জুন সাগর বাঁধ এটা কিন্তু অবস্থান করছে কোথায়? অবশ্যই কৃষ্ণা নদীর ওপর। কৃষ্ণা নদীর ওপর অবস্থান করছে নাগার্জুন সাগর বাঁধ, যেটা অন্ধ্রপ্রদেশে অবস্থান করছে। অন্ধ্রপ্রদেশে কোথায় যদি এক সওয়াল বলি তাহলে সেটা অন্ধ্রপ্রদেশের গুন্টুরে অবস্থান করছে। পরবর্তী প্রশ্ন আছে এটা ইন্দিরা গান্ধী, এখানে তোমাদের রয়েছে এটা ড্যাশ হলো সম্পূর্ণভাবে ভারতীয়দের দ্বারা পরিচালিত প্রথম ব্যাংক। তো এখানে রয়েছে আমাদের ভারতীয়দের দ্বারা প্রথম পরিচালিত যে প্রথম ব্যাংকটা, যেটা কিন্তু আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক, যেটাকে আমরা সংক্ষেপে পিএনবি বলে থাকি। তো পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক হচ্ছে ভারতীয়দের দ্বারা পরিচালিত প্রথম ব্যাংক। তো এটা আমাদের এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে। এবং আরবিআই সম্পর্কে তোমরা সকলেই জানো, আরবিআই থেকে তোমাদের কিন্তু প্রশ্ন জিজ্ঞাসা করা হয় বারবার। Reserve Bank of India nineteen thirty five প্রতিষ্ঠা হচ্ছে ফার্স্ট এপ্রিল, এবং আমাদের বর্তমান গভর্নর কে রয়েছে তোমরা সকলেই সেটা বলবে, এটা কমেন্ট সেকশনে তোমরা বলবে। এবং এই যে এটা জাতীয়করণ হচ্ছে উনিশশো উনপঞ্চাশে, এবং এসবিআই সম্পর্কে তোমাদের কিন্তু বারবার প্রশ্ন আসে, যেটা উনিশশো পঞ্চান্ন সালে প্রতিষ্ঠা হয়েছে, আর দুটোরই হেডকোয়ার্টার মুম্বাইতে অবস্থান করছে। পরবর্তী প্রশ্ন এটা আছে, পরবর্তী প্রশ্ন কি আছে? Indira Gandhi Centre for Atomic Research এটা অবস্থান করছে কোথায়? তো Indira Gandhi Centre for Atomic Research এটা অবস্থান করছে আমাদের তামিলনাড়ুতে। কোথায় আছে? তামিলনাড়ুতে অবস্থান করছে ইন্দিরা গান্ধী অ্যাটমিক যে রিসার্চ। পরবর্তী প্রশ্ন আছে ভারত হেভি ইলেকট্রিক্যালস লিমিটেড কত সালে কর্পোরেশন হিসাবে এটা রূপান্তরিত হয়েছিল? এটা কত সালে এটা কর্পোরেশন হিসাবে রূপান্তরিত হয়েছিল? এখানে আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে নাইনটিন সিক্সটি ফোর, উনিশশো চৌষট্টি সালের নভেম্বরের তেরো তারিখে এটা কিন্তু প্রথম এটা কর্পোরেশন হিসাবে এটা কিন্তু রূপান্তরিত হচ্ছে, যদি এটা সাইন করা হয়েছিল নাইনটিন ফিফটি ফাইভ। পরবর্তী প্রশ্ন আছে, রাষ্ট্রপতি নির্বাচনের প্রার্থীর বয়স কত হওয়া আবশ্যক? গুরুত্বপূর্ণ কোশ্চেন। এই ধরনের কোশ্চেনগুলো অনেকবারই তোমাদের জিজ্ঞাসা করা হয়, কোন কোন গুরুত্বপূর্ণ কোশ্চেন। যেমন এখানে হচ্ছে রাষ্ট্রপতি জানতে চাইছে, তো রাষ্ট্রপতির ক্ষেত্রে আমরা জানি যে মিনিমাম কিন্তু থার্টি ফাইভ তার এজ হতে হবে রাষ্ট্রপতির জন্য দাঁড়াতে গেলে বা এই পদের জন্য, তো অবশ্যই এটা দেখতে হবে। এছাড়া গভর্নরের যদি আমরা কথা বলি, গভর্নরের ক্ষেত্রেও কিন্তু থার্টি ফাইভ ইয়ার্স হতে হবে এবং চিফ মিনিস্টারের জন্য অবশ্যই টোয়েন্টি ফাইভ ইয়ার্স হতে হবে চিফ মিনিস্টারের জন্য, সিএমের জন্য, এবং আমাদের দেশের যে পিএম রয়েছে তার জন্য কিন্তু টোয়েন্টি ফাইভ, অর্থাৎ লোকসভার জন্য কিন্তু টোয়েন্টি ফাইভ, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন আছে, ভারতের সাংবিধানিক প্রধান কে রয়েছেন? ভারতের সাংবিধানিক প্রধান কে আছেন? আমরা সকলেই জানি ভারতের তিন বাহিনীর প্রধান এবং ভারতের সুপ্রিম কমান্ডার, যাকে আমরা বলি প্রেসিডেন্ট, অনারেবল প্রেসিডেন্ট রয়েছেন বর্তমান দ্রৌপদী মুর্মু। তো এখানে আমাদের এটা রাইট অ্যান্সার হবে। পরবর্তী প্রশ্ন আছে, ভারতের প্রথম মুসলিম রাষ্ট্রপতি কে ছিলেন? ভারতের প্রথম মুসলিম রাষ্ট্রপতি কে ছিলেন? এখানে কিন্তু আমাদের রাইট অ্যান্সার কোনটা হবে? অত্যন্ত গুরুত্বপূর্ণ কোশ্চেন, যেটা কিন্তু জাকির হোসেন। জাকির হোসেন ভারতের প্রথম মুসলিম রাষ্ট্রপতি তিনি ছিলেন। এবং তোমাদের এখান থেকে বারবার প্রশ্ন আসছে, আমাদের প্রথম রাষ্ট্রপতিকে তোমরা সকলেই জানো, এবং আমাদের দেখতে হবে যে আমাদের ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতির নাম কি? ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতির নাম কি? যার নাম হয়ে যাচ্ছে প্রতিভা পাটিল। প্রতিভা পাটিল তিনি আমাদের ভারতের প্রথম ওম্যান, যিনি কিন্তু ফার্স্ট প্রেসিডেন্টের পদ হোল্ড করেছিলেন প্রথম মহিলা হিসাবে, প্রতিভা পাটিল। পরবর্তী প্রশ্ন, কোনটি একটি দুগ্ধ প্রোটিন? তো এখানে নিম্নের মধ্যে কোনটা একটা দুগ্ধ প্রোটিন রয়েছে? তো এখানে আমাদের রাইট অ্যান্সার কোনটা হবে? যেটা কিন্তু রাইট অ্যান্সার হয়ে যাবে ক্যাসেইন, এটা কিন্তু একটা দুগ্ধ প্রোটিন। এখানে তোমরা যেটা দেখছো N T P C previous year question paper, সামনেই তোমাদের এনটিপিসি এক্সাম আছে, জুন মাস থেকে শুরু হয়ে যাচ্ছে। এনটিপিসি গ্র্যাজুয়েট এবং আন্ডার গ্র্যাজুয়েট সমস্ত ক্যান্ডিডেটের জন্য এটা এটা লাস্ট এক্সাম হয়েছিল দু হাজার কুড়ি একুশে। এখানে একশো তেত্রিশটা শিফট এক্সামটা হয়েছিল, প্রতিটা শিফটে চল্লিশটি করে কোশ্চেন ছিল, তার মানে এখানে একশো তেত্রিশ ইন্টু ফর্টি প্লাস তোমাদের এখানে টোটাল যে নাম্বার অফ কোশ্চেন যেটা কিন্তু ফাইভ থাউজেন্ড প্লাস, অর্থাৎ পাঁচ হাজার প্লাস কিন্তু এখানে নাম্বার অফ কোশ্চেন রয়েছে। টোটাল পিডিএফটা তোমরা দুটো পিডিএফ পাবে এখানে, এবং দুটো পিডিএফ মিলিয়ে টোটাল তিনশো প্লাস কিন্তু এখানে পেজ সংখ্যা হয়ে যাবে, কারণ এখানে নাম্বার অফ কোশ্চেনের ভ্যারাইটি অনেক বেশি রয়েছে, পাঁচ হাজার প্লাস কিন্তু কোশ্চেন আছে, তার জন্য এখান থেকে কিন্তু অনেক কোশ্চেনও কিন্তু এখান থেকে রিপিট হয়েছে দু হাজার চব্বিশের আরআরবির বিভিন্ন এক্সামে। সুতরাং এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন পিডিএফ, যেটা কিন্তু প্রিভিয়াস ইয়ার কোশ্চেনের একদম সলিউশন, যেটা কিন্তু বাংলা ভাষায় ওয়ান লাইনের ফরম্যাটে রয়েছে, প্রিন্টও করতে পারবে, প্রিন্টেবল ফরম্যাট রয়েছে। এবং এই যে পিডিএফটা রয়েছে এর প্রাইস রয়েছে নাইনটি নাইন, অর্থাৎ নিরানব্বই টাকা তোমরা পে করে সম্পূর্ণ পিডিএফ বাই করতে পারবে। ডিসক্রিপশন বক্সে তোমাদের নাম্বার দেওয়া আছে, এই যে নাম্বারটা রয়েছে এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারের মাধ্যমে তোমরা যোগাযোগ করে নেবে। ডিসক্রিপশন বক্সের লিঙ্ক দেওয়া রয়েছে। এবং এর কিন্তু ক্লাস অলরেডি তোমাদের একত্রিশটা ক্লাস কিন্তু দেওয়া রয়েছে এই চ্যানেলে, কিন্তু পিডিএফ তোমাদের প্লেলিস্ট কিন্তু করা রয়েছে। অবশ্যই তোমরা যারা যারা এটা নিতে পারছো না তারা কিন্তু অবশ্যই দেখে নেবে, ক্লাসটার ডিটেল ক্লাস কিন্তু রয়েছে। এছাড়া সায়েন্সের সমাধানের জন্য তোমাদের জন্য এনেছি বায়োলজি অর্থাৎ জীবন বিজ্ঞানের একদম চ্যাপ্টার ওয়াইজ লাস্ট দশ বছরের সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো, যেগুলো আমাদের মানে সমস্ত এক্সামই কভার করা হয়েছে রেলের এবং এসএসসিরও কিছু পার্টিকুলার এক্সামকে এখানে নেওয়া হয়েছে। সমস্ত কোশ্চেন মিলিয়ে এখানে টোটাল নাম্বার অফ কোশ্চেন এখানে বারোশো পঞ্চাশ প্লাস কিন্তু কোশ্চেন রয়েছে। প্রতিটা কোশ্চেন এখানে কিন্তু চ্যাপ্টার ওয়াইজ সুন্দরভাবে কিন্তু দেওয়া রয়েছে এবং প্রিন্টেবল ফরম্যাট, তোমরা প্রিন্টও করতে পারবে, বাংলা ভাষায় দেওয়া আছে, কোনো সমস্যা নেই। সত্তরটা পেজের মধ্যে কভার করা রয়েছে সাত তোমাদের বারোশো পঞ্চাশ প্লাস কোশ্চেন। এই সবই কোশ্চেন কিন্তু রেলের প্রিভিয়াস ইয়ার কোশ্চেন লাস্ট দশ বছরের। এই সমস্ত প্রশ্নগুলো তোমরা পেয়ে যাচ্ছ এই বায়োলজি, যেটা কিন্তু তোমরা ষাট টাকাতে পেয়ে যাচ্ছ, সিক্সটি পে করে তোমরা এই সম্পূর্ণ পিডিএফটা পেয়ে যাবে। আর এটা তাদের জন্য বিশেষ হেল্পফুল হবে যারা আরআরবি রেলের যে গ্রুপ ডি অর্থাৎ লেভেল ওয়ান এক্সামটা দেবে সামনে এবং এনটিপিসি দেবে, সবথেকে বেশি উপকৃত হবে রেলে গ্রুপ ডির জন্য, কারণ এখানে সায়েন্সের জন্য আলাদা করে তোমাদের সেকশন থাকে। সবথেকে বেশি গুরুত্বপূর্ণ এই জন্যই তোমাদের রেলে গ্রুপ ডির জন্য, কারণ এখানে আলাদা করে সায়েন্সের সেকশন আছে, ফিজিক্স কেমিস্ট্রিও তোমরা খুব তাড়াতাড়ি এটা পেয়ে যাবে। আর রেলের এক্সামে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স, কারণ আমরা দু হাজার চব্বিশে যে সমস্ত রেলের এক্সামগুলো দেখলাম তার তো তার উপর ভিত্তি করে আমরা যে কোয়েশ্চেনগুলো দেখছি যে কারেন্ট অ্যাফেয়ার্সের উপর এত ফোকাস আছে রেলের যে প্রচণ্ড পরিমাণে, তো এটা কিন্তু একদম ছাড়াই যাবে না, কারণ এটা প্রিভিয়াস ইয়ার কোশ্চেন, তোমরা কিন্তু অবশ্যই দেখে নেবে, সেখান থেকে দেখলেই বুঝতে পারবে কারেন্ট অ্যাফেয়ার্সের ওয়েটেজটা কতটা রয়েছে। সুতরাং দু হাজার চব্বিশের যে কারেন্ট অ্যাফেয়ার্সগুলো রয়েছে সেটা মান্থ ওয়াইজ কিন্তু আমাদের কাছে রয়েছে, প্রতি মাসের টপ হান্ড্রেড কোশ্চেন আছে, অর্থাৎ দু হাজার চব্বিশের এখানে একদম মানে তোমাদের ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো রয়েছে একশোটা, টোটাল দু হাজার চব্বিশে মিলিয়ে বারো মাসের বারোশো প্লাস এখানে কিন্তু কোশ্চেন সংখ্যা রয়েছে। তার সাথে আর একটা জিনিস পাবে, সেটা দেখিয়ে দিই। এটা হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্সের জিস্ট, যেটা দু হাজার চব্বিশের কমপ্লিট কারেন্ট অ্যাফেয়ার্সের একদম সামারি ভিডিও, তোমরা পিডিএফ, যেটা কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ। এখানে এখানে প্রতিটা লাইনে লাইনে কোশ্চেন আছে, যেমনটা তোমরা দেখতে পাচ্ছ, এবং মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো এখানে কিন্তু রাখা আছে। একটা প্রশ্ন কিন্তু তোমাদের কিন্তু এখানে বাদ দেওয়ার মতো নয়, পঞ্চাশটা এখানে পেজ আছে, পঞ্চাশটা পেজে যে কটা প্রশ্ন আছে সব কিন্তু তোমরা মুখস্থ করে নেবে, তারপর বারোশো প্লাস যে কোশ্চেন রয়েছে দু হাজার চব্বিশে সেটা দেখে নেবে। তো আশা করি এর বাইরে আসার সম্ভাবনা নেই, ঠিক আছে? তো অবশ্যই দেখে নেবে। এখান থেকে কিন্তু ম্যাক্সিমাম অলরেডি তোমাদের এসএসসি এবং আরআরবির বিভিন্ন এক্সামে অলরেডি কমন চলে এসেছে এবং দু হাজার পঁচিশের আপকামিং এক্সামগুলোতেও আসবে। দু হাজার চব্বিশে কারেন্ট অ্যাফেয়ার্সের পিডিএফের যে প্রাইস রয়েছে সেটা হচ্ছে এইটি রুপিস, আশি টাকা। এবং দু হাজার পঁচিশের জন্য যে সমস্ত আমাদের কারেন্ট অ্যাফেয়ার্সের পিডিএফ যেটাগুলো আমাদের রেডি হচ্ছে, বর্তমান দু হাজার পঁচিশের জানুয়ারি মাসটা অ্যাভেলেবেল আছে, যেটা কিন্তু তোমরা পনেরো টাকা দিয়ে পেয়ে যাবে। এবং জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ খুব তাড়াতাড়ি এই তিনটে মিলিয়ে তোমাদের পিডিএফ অ্যাভেলেবেল হবে, সেটাও তোমরা নিতে পারো একসাথে।
এছাড়া আমাদের দু হাজার চব্বিশের রেলের একটা এক্সাম হয়েছে, যেটা RPF এসআই দু হাজার চব্বিশের কোশ্চেন পেপার, জিকে কোশ্চেন অবশ্যই, কারণ আমরা অবশ্যই জিকের পিডিএফ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে সমস্ত, এবং কারেন্ট অ্যাফেয়ার্স। এখানে কিন্তু RPF এসআই দু হাজার চব্বিশে পনেরোটা শিফটে এক্সাম হয়েছিল। প্রতিটা শিফটে যে সমস্ত কোশ্চেনগুলো এসেছে সেই সমস্ত প্রশ্ন চ্যাপ্টার ওয়াইজ, সবথেকে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে চ্যাপ্টার ওয়াইজ কিন্তু এখানে কিন্তু অ্যারেঞ্জ করা রয়েছে, তোমরা সেটা দেখতে পাচ্ছ। যেমন book and author, art and culture, পুরস্কার সম্মান, এরকমভাবে physics, chemistry, biology, history, geography, polity, এইভাবে কিন্তু সমস্ত সাবজেক্ট কিন্তু তোমাদের প্রশ্নগুলো অ্যারেঞ্জ করা রয়েছে। এর সাথে তোমরা কারেন্ট অ্যাফেয়ার্সের যে সমস্ত প্রশ্ন রয়েছে, স্ট্যাটিক জিকের যে সমস্ত প্রশ্ন রয়েছে, সেই সমস্ত প্রশ্ন এখানে কিন্তু দেওয়া রয়েছে। যার প্রয়োজন আছে অবশ্যই তোমরা যোগাযোগ করে নেবে হোয়াটসঅ্যাপের মাধ্যমে। এখানে কিন্তু তোমাদের নাম্বার অফ যে পেজ সংখ্যা যেটা কিন্তু তোমাদের রয়েছে পঞ্চান্নটি পেজে কিন্তু কভার করা রয়েছে সমস্ত কোশ্চেনগুলো, জিকে কোশ্চেনগুলো। এটার যেটা পঁয়ত্রিশ টাকা এর কিন্তু প্রাইস রয়েছে। যার দরকার আছে অবশ্যই ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবে। আর এসএসসি জিডি দু হাজার ছাব্বিশ যারা টার্গেট করছো তাদেরকে বলবো দু হাজার চব্বিশের পিওয়াইকিউটা আগে কমপ্লিট করে নাও, তারপর দু হাজার পঁচিশের পিওয়াইকিউ যেটা আবার তোমাদের চ্যাপ্টার ওয়াইজ কিন্তু তোমাদের রেডি হচ্ছে, খুব তাড়াতাড়ি অ্যাভেলেবেল হবে। তোমাদের যদিও এক্সাম একটু দেরি আছে, ঠিক আছে, নোটিফিকেশন তো তোমাদের এখন ডিলে আছে, যেহেতু তোমাদের এখন তোমাদের ভেন্ডার চেঞ্জ হচ্ছে এসএসসি, তো তার জন্য কিন্তু সমস্ত এক্সামই কিন্তু এখন ডিলে হয়ে যাবে, ঠিক আছে, তো এটাও কিন্তু ডিলে হয়ে যাবে। তো অবশ্যই তোমরা দেখে নেবে কারেন্ট অ্যাফেয়ার্স এবং এনটিপিসি পিওয়াইকিউ এবং রেলে গ্রুপ ডি এবং এনটিপিসির জন্য অবশ্যই বায়োলজি কোশ্চেন পেপার। যাদের প্রয়োজন আছে অবশ্যই এই নাম্বারে তোমরা যোগাযোগ করে নেবে, ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। পরবর্তী প্রশ্ন রয়েছে, মানবদেহ প্রধানত কী দিয়ে তৈরি? তো মানবদেহ প্রধানত কী দিয়ে তৈরি আমরা সকলেই জানি। আমাদের দেহে কিন্তু সবথেকে ম্যাক্সিমাম হয়েছে কী রয়েছে? জল। জল কিন্তু আমাদের শরীরে ম্যাক্সিমাম রয়েছে, কিন্তু জলের মধ্যেই রয়েছে অক্সিজেন, অর্থাৎ যদি অক্সিজেন অপশান থাকতো তাহলে আমাদের এখানে রাইট অ্যান্সার হতো, কারণ অক্সিজেনের পরিমাণ কিন্তু সবথেকে বেশি রয়েছে আমাদের সারা শরীরে। আর আমাদের শরীরে প্রায় পঁয়ষট্টি পার্সেন্ট কিন্তু অক্সিজেন রয়েছে বডি ওয়েটে, এবং এখানে কিন্তু দেখতে হবে এই পঁয়ষট্টি পার্সেন্ট কিন্তু এখানে এই জলের মধ্যে কিন্তু অক্সিজেনের ভাগটা রয়েছে, ঠিক আছে, এখানে জলের মধ্যে কিন্তু এটা অক্সিজেন হিসাবে কিন্তু অক্সিজেনটা রয়েছে জল হিসাবে, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন আছে, এছাড়া কার্বনও রয়েছে। পরবর্তী প্রশ্ন আছে, কোন উপাদানটি শরীরে সবচেয়ে বেশি মাত্রায় পাওয়া যায়? তো এখানে দেখো অপশান রয়েছে অক্সিজেন, তো এখানে অবশ্যই এটা আমাদের নিঃসন্দেহে রাইট অ্যান্সার হবে। আমাদের শরীরে সিক্সটি ফাইভ পার্সেন্ট যেটা অক্সিজেন রয়েছে, যেটা কিন্তু জল হিসাবে কিন্তু রয়েছে, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন আছে, নিচের কোনটিকে দেহ গঠনকারী খাবার অর্থাৎ body building food, body building food হিসাবে আমরা পরিচিত কোন খাবারটা? অবশ্যই হচ্ছে প্রোটিন। প্রোটিন যে সমস্ত আমাদের মটর, ছোলা এই সমস্ত তো অবশ্যই ডাল জাতীয় শস্যে তো অবশ্যই আছে, তার সাথে সাথে আমরা যে কোনো দুধ, ডিম, মাংস, মাছ এই সমস্ত কিছুতেই আমরা প্রোটিন পেয়ে যাই। আর এগুলো সবই কিন্তু প্রিভিয়াস ইয়ার কোশ্চেন, ঠিক আছে, এগুলো কিন্তু কোনোটা মানে এর বাইরে নয়। পরবর্তী প্রশ্ন যেটা রয়েছে, কোনটা ব্যালেন্সড ডায়েট অর্থাৎ সুষম খাদ্য কোনটা? তো এখানে আমাদের অবশ্যই রাইট অ্যান্সার হবে দুধ। দুধ কিন্তু একটা সুষম খাদ্য অর্থাৎ ব্যালেন্সড ডায়েট। পরবর্তী প্রশ্ন আছে, নিচের কোনটি বৃদ্ধির জন্য প্রোটিনের যোগান দেয়? তো নিচের কোনটি বৃদ্ধির জন্য প্রোটিনের যোগান দেয়, এখানে কিন্তু আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে ডাল। ডাল কিন্তু ডাল অর্থাৎ ডাল জাতীয় যে শস্য এবং আমরা এই সমস্ত শস্যগুলো থেকে আমরা কি পাই, প্রচুর পরিমাণে প্রোটিনে কিন্তু যোগান পাই। এছাড়া আমরা যদি নিরামিষ হিসাবে বলি তাহলে কিন্তু এখানে অবশ্যই সয়াবিন কিন্তু একটা ভালো সোর্স আছে প্রোটিনের। পরবর্তী প্রশ্ন আছে, যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবে সকলে।
পরবর্তী প্রশ্ন আছে আমাদের, নিচের বস্তুগুলির মধ্যে, খাদ্যবস্তুগুলির মধ্যে কোনটি সবচেয়ে বেশি পরিমাণে ভিটামিন সি সমৃদ্ধ খাবার রয়েছে? তো আমরা জানি যে ভিটামিন সি সবথেকে বেশি পরিমাণে কোনগুলোতে থাকে? যেগুলো টক ফল রয়েছে, ঠিক আছে, যেমন কমলা লেবু, ঠিক আছে, আপেল থাকতে পারে, এমনি যে সমস্ত লেবু রয়েছে সেই সমস্ত টক ফলে কিন্তু রয়েছে এই অ্যাসকর্বিক অ্যাসিড, অর্থাৎ যেটাকে আমরা কিন্তু অ্যাসকর্বিক অ্যাসিড বলি বা ভিটামিন সি। আর এগুলো তোমাদের দেখতে হবে বিভিন্ন ভিটামিনের যে রাসায়নিক নামগুলো পরীক্ষায় কিন্তু বারবার আসে, আমি ছোট্ট করে বলে দিচ্ছি যদিও। ভিটামিন এ, যেটাকে কিন্তু আমরা রাসায়নিক নাম হচ্ছে রেটিনল, যেটা কিন্তু আমাদের চোখ ভালো রাখতে সাহায্য করে, রাতকানা রোগ যে সমস্ত এই সমস্ত হয় এর অভাবে, ঠিক আছে, স্কিনের ডার্মাটাইটিস এই সমস্ত রোগ লক্ষণ দেখা যায় এর অভাবে। ভিটামিন বি ওয়ান, যেটা রাসায়নিক নাম হচ্ছে থায়ামিন, এর অভাবে কিন্তু বেরি বেরি রোগ লক্ষণ দেখা যায়। ভিটামিন বি টু যেটা হচ্ছে রাইবোফ্লাভিন, এবং ভিটামিন বি থ্রি যেটা হচ্ছে নিয়াসিন, এর অভাবে কিন্তু প্লেগ্রা রোগ হয় ভিটামিন বি থ্রি অভাবে। এবং ভিটামিন বি ফাইভ যেটা হচ্ছে প্যান্টাথেনিক অ্যাসিড, ঠিক আছে। এছাড়া ভিটামিন বি সিক্স যেটা হচ্ছে পিরিডক্সিন, পাইরিডক্সিন, যার অভাবে কিন্তু অ্যানিমিয়া রোগ হতে পারে, ঠিক আছে, বা আমাদের রোগ কী বলে ওটা, ব্লাড যেটা সেটা কমের সম্ভাবনা দেখা যায় এর অভাবে। পরবর্তী প্রশ্ন আছে কি আছে, মানে পরবর্তী ভিটামিন আছে ভিটামিন সি, যেটা হচ্ছে অ্যাসকর্বিক অ্যাসিড, ঠিক আছে, ভিটামিন সি যেটা আমরা দেখলাম সমস্ত ধরনের টক ফলে আমরা পেয়ে যাই, ঠিক আছে, ভিটামিন সি। এবং এর অভাবে কিন্তু তোমাদের স্কার্ভি, যেটা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ পরীক্ষায় জিজ্ঞাসা করা হয়, স্কার্ভি রোগ হয় কোন ভিটামিনের অভাবে? এই ভিটামিন সি এর অভাবে হয়, অ্যাসকর্বিক অ্যাসিডের অভাবে। এছাড়া ভিটামিন ডি রয়েছে যেটা হচ্ছে ক্যালসিফেরল, যার রাসায়নিক নাম, এবং এর অভাবে কিন্তু ছোটদের রিকেট হয়ে থাকে এবং বড়দের হয়ে থাকে অস্টিওম্যালেশিয়া, ঠিক আছে। ভিটামিন এ আছে, ভিটামিন ই এর রাসায়নিক নাম হয়ে যাচ্ছে টোকোফেরল, এবং এর অভাবে কিন্তু তোমাদের যে ফার্টিলিটি যেটা কিন্তু লেস হয়ে যায়, ঠিক আছে। তো অবশ্যই বন্ধ্যাত্ব রোগ লক্ষণ কিন্তু দেখা যায় ভিটামিন ই এর অভাবে, টোকোফেরল। ভিটামিন কে যেটা কিন্তু আমাদের রাসায়নিক নাম ফাইলোকুইনন, এবং এটা গুরুত্বপূর্ণ ভিটামিন, তার কারণ আমাদের শরীরে কোনো জায়গায় কোনো জায়গায় যদি কেটে যায় সেই জায়গা থেকে রক্ত বার হতে থাকে, কিন্তু ভিটামিন কে এর অভাব যদি হয়ে থাকে তাহলে সেই জায়গাটা মানে জমাট বাঁধে না, রক্ত সেখানে নির্গত হতেই থাকে। তো এটা হচ্ছে ভিটামিন কে এর কাজ, যে রক্তকে খুব দ্রুত জমাট বাঁধিয়ে বাঁধিয়ে দিতে সাহায্য করে। তো পরবর্তী প্রশ্ন আছে, একটি ওজোন অণুতে কতগুলো অক্সিজেন পরমাণু থাকে? অবশ্যই ওজোন অণু অর্থাৎ ও থ্রি, যেটা কিন্তু অবশ্যই তিন তিনটে পরমাণু থাকে ওজোন অণুতে অক্সিজেনের। পরবর্তী প্রশ্ন আছে, নিচের কোনটি পরমাণু, কোন পরমাণুটি বহু পরমাণু অর্থাৎ পলিঅ্যাটমিক, যেটা আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে সালফার, ডাইরেক্ট একদম সালফার আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে। পরবর্তী প্রশ্ন আছে, আগস্ট ক্রান্তি আন্দোলন এটি কি নামে পরিচিত? এটা কিন্তু তখনকার কারেন্ট তোমাদের কোশ্চেনগুলো এসেছিলো, সমস্ত এক্সামগুলো, এগুলো এনটিপিসিতে এক্সামে এসেছিলো এটা। তো আগস্ট ক্রান্তি আন্দোলন এটা কী নামে পরিচিত, যেটা কিন্তু আটই আগস্ট হয়েছিল আমাদের যে আন্দোলনটা, যেটা হচ্ছে এটা কিন্তু দু হাজার কুড়ি, এই জন্য আমাদের ডেটটা এখানে সেই রকমভাবে মেনশন করা আছে। অপশান অনুসারে এটা আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে আটই আগস্ট দু হাজার কুড়ি। পরবর্তী প্রশ্ন আছে, উনিশশো চল্লিশ সালে যে আটই আগস্ট এই প্রস্তাবটা কে দিয়েছিল? এখানে অপশানগুলো ভুল আছে, এখানে আমাদের রাইট অ্যান্সার কোনটা হবে? অবশ্যই উনিশশো চল্লিশ সালে, এখানে কিন্তু হ্যাঁ অপশান ঠিক আছে, অপশান ঠিক আছে। তো উনিশশো চল্লিশ সালে যে আটই আগস্ট রয়েছে এখানে আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে কোনটা? লিনলিথগো। লিনলিথগো যে প্রস্তাব এনেছিল, যেটা কিন্তু উনিশশো চল্লিশ সালের আটই আগস্ট এনেছিল, যেটা কিন্তু অবশ্যই আগস্ট প্রস্তাব নামে পরিচিত, যেটা কিন্তু সিমলা থেকে, কোথা থেকে? সিমলা থেকে এনেছিলেন। গুরুত্বপূর্ণ কোশ্চেনটা ছিল। পরবর্তী প্রশ্ন আছে, দেশীয় মুদ্রার বাহ্যিক যে মূল্য হ্রাস সেটাকে আমরা কি বলবো? অবশ্যই কিন্তু আমরা বলবো কি মুদ্রার অবমূল্যায়ন, ঠিক আছে। তো মুদ্রা অবমূল্যায়ন এটাকে আমরা বলবো, যেটা কিন্তু একটা অর্থনৈতিক অর্থনীতি অর্থাৎ ইকোনমিক্সের কোশ্চেন ছিল। পরের প্রশ্ন আছে, ড্যাশ হলো ভারতের প্রাচীনতম ট্রেড ইউনিয়ন সংস্থা। তো ভারতের প্রাচীনতম ট্রেড ইউনিয়ন কোনটা? অবশ্যই আমাদের রাইট অ্যান্সার হবে All India Trade Union Congress, A I T U C, যেটা ফরমেশন হয়েছিল নাইনটিন টোয়েন্টি, উনিশশো কুড়িতে এটা কিন্তু প্রতিষ্ঠিত হয়েছিল অক্টোবরে, ঠিক আছে, এআইটিইউসি। পরবর্তী প্রশ্ন আছে, কোনটি মূলধনী প্রাপ্তি অর্থাৎ ক্যাপিটাল যে রিসিপ্টস নয় বলেছে, ক্যাপিটাল রিসিপ্টস নয়, যেটা কিন্তু আমাদের অবশ্যই রাইট অ্যান্সার হবে কর, ঠিক আছে। কর কিন্তু কোনো রকম ক্যাপিটাল রিসিপ্টস নয়, বাট পুনর ঋণ পুনরুদ্ধার বা ঋণ বা বিলগ্নীকরণ এই সমস্তগুলোই আমাদের রাইট অ্যান্সার হতো, ঠিক আছে। তো নয় বলেছে কর। পরবর্তী প্রশ্ন আছে, আন্তর্জাতিক রেড ক্রস এর সদর দপ্তর কোথায় অবস্থান করছে? আন্তর্জাতিক রেড ক্রসের সদর দপ্তর অবস্থান করছে জেনিভা, সুইজারল্যান্ড। সুইজারল্যান্ডের জেনিভাতে অবস্থান করছে আন্তর্জাতিক এই রেড ক্রসের হেডকোয়ার্টার। জেনিভাতে অনেক হেডকোয়ার্টার আছে, ঠিক আছে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন যেটা দেখবো, আচ্ছা এখান থেকে একটা জিনিস মুখস্থ রাখবে তোমাদের, যে ইন্টারন্যাশনাল রেড ক্রস ডে হিসাবে আমরা কবে সেলিব্রেট সেলিব্রেট করে থাকি এটা, এখানে কিন্তু আমাদের রাইট আনসার হয়ে যাবে আটই মে। আটই মে তোমাদের কিন্তু এখানে পালন করা হয় ওয়ার্ল্ড রেড ক্রস ডে হিসাবে। আর তোমাদের বলে রাখি, এখানে যে সমস্ত হেডকোয়ার্টারগুলো রয়েছে বা সদর দপ্তরগুলো রয়েছে এই সম্পর্কিত তোমাদের কিন্তু একটা ক্লাস এই আমাদের কিন্তু দেওয়া রয়েছে চ্যানেলে, ঠিক আছে। অবশ্যই তোমরা একটু খুঁজে নিয়ে একটু চেষ্টা করবে, ঠিক আছে, দেখে নেওয়া অলরেডি দেওয়া রয়েছে। পরবর্তী প্রশ্ন আছে, আন্তর্জাতিক ধান গবেষণা ধান গবেষণা যে ইনস্টিটিউট রয়েছে বা এর সদর দপ্তর অবস্থান করছে, এটা কোথায় অবস্থান করছে? এখানে কিন্তু অবস্থান করছে আন্তর্জাতিক ধান গবেষণা যে ইনস্টিটিউট, যেটা অবস্থান করছে এর হেডকোয়ার্টার ফিলিপিন্সের ম্যানিলা ম্যানিলা। তো এখানে আমাদের এটা রাইট অ্যান্সার হয়ে যাবে। পরবর্তী প্রশ্ন আছে, জিইও এর কমপ্লিট যে ফুল ফর্ম সেটা কি আছে? এখানে আমাদের রাইট অ্যান্সার হবে কোনটা? জিইও, যেটাকে আমরা সংক্ষেপে বলি জিইও, যার full form geo stationary earth orbit. Geo stationary earth orbit এখানে আমাদের জিইও এর ফুল ফর্ম। পরবর্তী প্রশ্ন আছে, ভারতের মহাকাশ উৎক্ষেপণ কেন্দ্র শ্রীহরিকোটা এটা কোথায় অবস্থান করছে? গুরুত্বপূর্ণ কোশ্চেন, কারণ আমাদের যে সমস্ত রকেটগুলো বর্তমান লঞ্চ হয় বা আমাদের যে চন্দ্রয়ান থ্রি বলো বা চন্দ্রয়ান টু বলো, যেগুলো কিন্তু লঞ্চ করা হয়েছিল দু হাজার উনিশ এবং দু হাজার তেইশে, যেগুলো কিন্তু লঞ্চ করা হয়েছিল কোন জায়গা থেকে? অবশ্যই অন্ধ্রপ্রদেশের শ্রীহরিকোটা, অন্ধ্রপ্রদেশ সতীশ ধাওয়ান স্পেস সেন্টার। কোথা থেকে? সতীশ ধাওয়ান স্পেস সেন্টার, অন্ধ্রপ্রদেশ শ্রীহরিকোটা থেকে, ঠিক আছে। তো এখান থেকে কিন্তু ম্যাক্সিমাম কিন্তু আমাদের যে সমস্ত মহাকাশ এগুলো উৎক্ষেপণ করা হয়, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন আছে, কবে প্রাইম মিনিস্টার রোজগার যোজনা এটা লঞ্চ করেছিলেন? তো রোজগার যোজনা লঞ্চ করেছিলেন কত সালে? এটা কিন্তু আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে। কোন প্রাইম মিনিস্টার লঞ্চ করেছিলেন? তো প্রাইম মিনিস্টার কিন্তু এখানে লঞ্চ করেছিলেন নাইনটিন নাইনটি থ্রি, উনিশশো তিরানব্বই সালে কিন্তু লঞ্চ করা হয়েছিল যে রোজগার যে যোজনাটা, এটা লঞ্চ করা হয়েছিল কোন প্রধানমন্ত্রীর মাধ্যমে? P V Narasimha Rao. P V Narasimha Rao সেই সময়কার আমাদের প্রাইম মিনিস্টার ছিলেন, তিনি কিন্তু রোজগার যোজনা এটা কিন্তু চালু করেছিলেন নাইনটিন নাইনটি থ্রি, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন আছে, যদি ভালো লাগে তোমরা সকলে একটু লাইক করে দেবে, শেয়ার কিন্তু সকলকে হওয়া চাই, অবশ্যই সকলে শেয়ার করে দেবে।
পরবর্তী প্রশ্ন এটা রয়েছে, কখন ফুড ফর ওয়ার্ক যে প্রোগ্রাম এটা ভারতে চালু হয়েছিল? তো ফুড ফর ওয়ার্ক যে প্রোগ্রামটা এটা ভারতে চালু হয়েছিল নাইনটিন সেভেন্টি সেভেন, উনিশশো সাতাত্তর সালে। উনিশশো সাতাত্তর সালে ফুড ফর ওয়ার্ক এই প্রোগ্রামটি লঞ্চ হয়েছিল ভারতে। পরবর্তী প্রশ্ন আছে, প্রধানমন্ত্রী কৌশল বিকাশ যোজনা, যেটাকে আমরা P M K V Y হিসাবে চিনি, এটা কোন মন্ত্রকের অধীনে একটি স্কিম? তো এখানে আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে কোনটা? Ministry ministry of skill development and entrepreneurship. তো এখানে আমাদের কিন্তু এটা রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার থ্রি। পরবর্তী প্রশ্ন রয়েছে, ভারতের সংবিধানে কোন ধারায় শিক্ষার অধিকার ব্যাখ্যা করা হয়েছে? তো শিক্ষার অধিকারকে ব্যাখ্যা করা হয়েছে যেটা কিন্তু অবশ্যই আর্টিকেল নাম্বার টোয়েন্টি ওয়ান এর এতে। পরের কোশ্চেন রয়েছে, ভারতীয় সংবিধানের টোয়েন্টি থ্রি নাম্বার যে আর্টিকেলটা রয়েছে এই অনুযায়ী নিষিদ্ধ নয় কোনটা? তো নয় বলেছে, তো নিষিদ্ধ নয় কোনটা? অবশ্যই নিষিদ্ধ হচ্ছে বেগার খাটা, বলপূর্বক শ্রম করা, মানব পাচার করা, এগুলো সবই আমাদের নিষিদ্ধ। বাট জনগণকে বাধ্যতামূলক সেবা প্রদান করা এটা কখনোই নিষিদ্ধ নয়, এটা দেখেই বোঝা যাচ্ছে। পরের কোশ্চেন আছে, ভারতীয় সংবিধান কাদের স্বীকৃতি দেয়? কাদেরকে স্বীকৃতি দেয় ভারতীয় সংবিধান? ধর্মের ভিত্তিতে সংখ্যালঘু সম্প্রদায়কে অবশ্যই, ভাষার ভিত্তিতে সংখ্যালঘুকে, হ্যাঁ এটাও, ধর্ম ভাষার ভিত্তিতে অবশ্যই, কিন্তু চার নম্বরটা সবগুলোই রয়েছে যেটা ধর্ম, ভাষা এবং সংস্কৃতির ভিত্তিতে সংখ্যালঘু সম্প্রদায়কে স্বীকৃতি দেয় ভারতের সংবিধান। তো অবশ্যই চার নম্বর অপশানটি আমাদের রাইট অ্যান্সার হবে। অপশান অনুসারে কিন্তু তোমাদের অ্যান্সার করতে হবে, ঠিক আছে? তো এখানে কিন্তু তোমাদের চার চারটে অপশানে কিন্তু তোমাদের রাইট ছিল। যাই হোক, চারটে চার নম্বর অপশানে তোমাদের সবকটাই ইনক্লুড করা ছিল। তো এই পর্যন্ত ছিল আমাদের ক্লাস। যদি ভালো লাগে তোমরা সকলে একটু লাইক করে দিও। আগের ক্লাসগুলো দেখে না থাকলে অবশ্যই চ্যানেলে প্লেলিস্ট করা রয়েছে, তোমরা অবশ্যই দেখে নেবে। এবং এনটিপিসি প্রিভিয়াস ইয়ার কোশ্চেনের যে কোশ্চেনগুলো সেগুলো একত্রিশটা শিফট কিন্তু অলরেডি আমাদের করানো রয়েছে, চ্যানেলে রয়েছে, এবং তোমাদের এখানে ডিটেল ক্লাস রয়েছে, অবশ্যই তোমরা একটু দেখে নেবে। আর তোমাদের জন্য একটা হোমওয়ার্কের কোশ্চেন দিচ্ছি। তোমাদের কিন্তু বর্তমান অ্যাপয়েন্টমেন্ট থেকে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা অ্যাপয়েন্টমেন্ট হতে চলেছে, যেটা কিন্তু সামনেই মে মাসেই হতে যাচ্ছে, যেটা হচ্ছে আমাদের সর্বোচ্চ যে আদালত রয়েছে সুপ্রিম কোর্ট, এই সুপ্রিম কোর্টের যে প্রধান বিচারপতি রয়েছেন বর্তমানে রয়েছেন কে? আগে ছিল আমাদেরকে ডিওয়াই চন্দ্রচূড়, তারপরে এসছেন কে? সঞ্জীব খান্না, তারপরে আমাদের কিন্তু এটা বর্তমানে সঞ্জীব খান্না রয়েছেন, কিন্তু তার পরিবর্তে কিন্তু বর্তমানে মে মাসে মে মাসে কিন্তু আবার পুনরায় বদলে যাচ্ছে এই chief justice of supreme court, যেটা কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে আগামীতে কে হতে যাচ্ছে মেয়ের পর থেকে আমাদের chief justice of supreme court. তো অবশ্যই এই কোশ্চেনের অ্যান্সারটা তোমরা সকলে কমেন্ট সেকশনে জানিয়ে দেবে। এই সঞ্জীব খান্নার পর পরবর্তী আমাদের চিফ আমাদের চিফ যিনি রয়েছেন চিফ জাস্টিস, তিনি কে হতে যাচ্ছেন অবশ্যই সেটা কমেন্ট সেকশনে তোমরা সকলে জানিয়ে দেবে। এটা তোমাদের হোমওয়ার্কের কোশ্চেন থাকছে। এছাড়া অনেক তোমাদের অ্যাপয়েন্টমেন্ট থেকে একটা ক্লাস I think আসবে, ঠিক আছে? তো এক সপ্তাহ মতো তোমাদের রেডি এখনও পর্যন্ত টাইম আছে, এক সপ্তাহ পর আমরা একটু ওয়েট করি, কয়েকজন আরও পাল্টানোর সম্ভাবনা রয়েছে। সব কটা পাল্টে গেলে মোটামুটি একটা ক্লাস তোমরা পেয়ে যাবে এই অ্যাপয়েন্টমেন্ট থেকে, কারণ অ্যাপয়েন্টমেন্ট তোমাদের কিন্তু সবসময় কিন্তু এগুলো পাল্টাতে থাকে, মানে কেউ না কেউ অবশ্যই এগুলো আসতে থাকে, এই জন্য এটা আপডেটেড করার প্রয়োজন আছে। তার জন্য তোমরা অবশ্যই মাসে একটা করে মিনিমাম ক্লাস কিন্তু অবশ্যই পেয়ে যাবে অ্যাপয়েন্টমেন্ট থেকে, ঠিক আছে? তো সেটা তোমরা অবশ্যই জানতে পারবে। এছাড়া আমাদের গুরুত্বপূর্ণ যে এনটিপিসি ক্লাস রয়েছে সেটা অবশ্যই দেখে যাবে, কারণ ওখানে ডিটেলস সলিউশন করা রয়েছে। আশা করছি আমাদের এনটিপিসি এবং সামনে যারা গ্রুপ ডি দেবে তাদের জন্য এই সিরিজটা অত্যন্ত হেল্পফুল হবে, যেটা আমাদের প্লেলিস্ট অলরেডি করানো রয়েছে চ্যানেলে, ঠিক আছে? আর তোমাদের স্পোর্টস স্পোর্টস রিলেটেড যে সমস্ত কারেন্ট অ্যাফেয়ার্সের যে টপিকগুলো রয়েছে সেগুলো অলরেডি করানো রয়েছে, তাও তোমাদের কিন্তু একটা ক্লাস চলে আসবে যেগুলো কিন্তু গুরুত্বপূর্ণ থাকছে। অবশ্যই তোমরা যারা টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হওনি যুক্ত হয়ে যাবে, কারণ এখানে কিন্তু তোমরা সমস্ত আপডেট সবার প্রথমে এখানে পেয়ে যাবে। তার কারণ গতকালই তোমাদের জানানো হয়েছিল এসএসসি যে আমাদের ফেজ থার্টিন, যার কিন্তু নোটিফিকেশান আসার কথা ছিল, যদিও সেটা এসএসসি জানিয়েছেন যে কমপ্লিট তারা ক্যালেন্ডারকে এখন ওভার রিভিউ করবে, তারপর তারা কিন্তু তাদের যেহেতু ভেন্ডার চেঞ্জ হচ্ছে, টিসিএস এবার কিন্তু তোমাদের এক্সাম করাবে না, তার বদলে নতুন ভেন্ডার আসতে চলেছে। সম্ভবত রয়েছে তোমাদের এডিকুইটি একটা এক্সাম ভেন্ডার রয়েছে, তারা কিন্তু এক্সাম যেটা কিন্তু তোমাদের কোশ্চেন সেট করার সম্ভাবনা রয়েছে, তারা কিন্তু করার সম্ভাবনা রয়েছে। তো যাই হোক, টিসিএস কিন্তু তোমাদের অবশ্যই হবে না এখন বর্তমানে, নতুন ভেন্ডার আসবে, এসএসসি সেটা ডিসাইড করবে, তারপর তারা কিন্তু সেই অনুযায়ী নতুন একটা এক্সাম ক্যালেন্ডার রিলিজ করবে, তারপর তোমাদের এক্সামের নোটিফিকেশান আসবে এবং ফার্দার প্রসেস পরবর্তীতে চলতে থাকবে। তো অবশ্যই তোমাদের কিন্তু এসএসসির এখন বর্তমান যে সমস্ত এক্সামগুলো রয়েছে সেগুলো সব পেন্ডিং রয়েছে। যাই হোক, তোমাদের ক্যালেন্ডার না আসা পর্যন্ত এখন কমপ্লিটটা জানা যাচ্ছে না, ঠিক আছে? তো অবশ্যই তোমরা দেখে নেবে। আর তোমাদের ডব্লিউবির কী খবর এখন তো তোমরা বুঝতেই পারছো, এখন জানিও না ডব্লিউবির সম্পর্কে। তো অবশ্যই তোমরা ডব্লিউবির জন্য এখন মোটামুটি এখনও দু মাস মতো এখনও হয়তো টাইম পাবে, ঠিক আছে? যাই হোক, তোমাদের এক্সাম কিন্তু এখনও দু তিন মাস হোল্ড হতে পারে, ঠিক আছে? যাই হোক, পরবর্তী আমরা কোশ্চেনগুলো নিয়ে আসবো তোমাদের সামনে ডব্লিউবি এক্সামের জন্য তোমাদের প্রশ্ন প্রস্তুতি তোমাদের এখানে কিন্তু করানো হবে। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর আমাদের কাছে যে সমস্ত বর্তমান পিডিএফ বর্তমান অ্যাভেলেবেল রয়েছে সেগুলো তোমরা দেখতেই পাচ্ছ। এবং তোমাদের জানুয়ারি থেকে কমপ্লিট যে কারেন্ট অ্যাফেয়ার্সের ইবুক সেটা কিন্তু বর্তমানে রেডি হচ্ছে। এবং তোমরা যারা এসএসসি জিডি ক্যান্ডিডেট রয়েছে তাদের জন্য দু হাজার পঁচিশে যে সমস্ত কোশ্চেনগুলো রয়েছে সেগুলো চ্যাপ্টার ওয়াইজ রেডি হচ্ছে, তার সাথে তোমাদের ফিজিক্স এবং কেমিস্ট্রির পিডিএফও কিন্তু রেডি হচ্ছে। অবশ্যই তোমরা কিন্তু এগুলো পেয়ে যাবে, একটু ওয়েট করতে হবে। হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, তোমরা এই নাম্বারে তোমরা যোগাযোগ করবে যে কোনো হোয়াটসঅ্যাপে পিডিএফের জন্য। অবশ্যই তোমরা একটু লাইক করে দিও, সকলে শেয়ার করে দিও। এবং অবশ্যই তোমরা তোমাদের বলবো এই এআইআর একাডেমি ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, কারণ এখানে গুরুত্বপূর্ণ ক্লাস তোমাদের অলরেডি দেওয়া রয়েছে এবং আপকামিং এক্সামগুলোর জন্য তোমাদের গুরুত্বপূর্ণ ক্লাস কিন্তু এই চ্যানেলে কিন্তু পরবর্তীতে আসতে থাকবে। এবং সামনে আমাদের রয়েছে আমাদের রাজ্যেরও বিভিন্ন এক্সামগুলো সামনে রয়েছে, যেগুলো কিন্তু তোমাদের একটা পিএসসি জানিয়েছিল যে সামনে তোমাদের ক্লার্কশিপের এক্সাম হতে যাচ্ছে, তোমাদের মিসলেনিয়াস রয়েছে, ডব্লিউবিসিএস এর মতো প্রিলিমস লেভেলে যে এক্সামগুলো রয়েছে তার সিলেবাসটাও কিন্তু এই চ্যানেলের মাধ্যমে কভার করানো হবে। অবশ্যই তোমরা কিন্তু চ্যানেল দুটোকে সাবস্ক্রাইব করে রাখবে আমাদের রাজ্যের যে কোনো এক্সামের জন্য। আর তোমাদের যারা পুলিশ পরীক্ষার্থী রয়েছে তাদেরকে তো অবশ্যই বলবো এটা এই সিরিজগুলো অবশ্যই ফলো করে রাখবে, কারণ এখান থেকেই তোমাদের ম্যাক্সিমাম কোশ্চেন কিন্তু তোমাদের হয়ে যাবে, ঠিক আছে? তো চলো পরবর্তী ক্লাস নিয়ে আসছি, যদি ভালো লাগে লাইক করে দিও। ধন্যবাদ।